মাদারীপুরের খোয়াজপুরে অ্যাম্বুলেন্সে আনা হয় তিন ভাইয়ের মরদেহ। এতে আহাজারিতে ভারী হয়ে ওঠে এলাকার পরিবেশ। এ সময় নেওয়া হয় বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। রোববার বিকেলে ময়না তদন্ত শেষে গ্রামের বাড়ি মাদারীপুরের খোয়াজপুরে নিয়ে আসা হয় সাইফুল সর্দার, তার বড় ভাই আতাউর ও চাচাতো ভাই পলাশের লাশ। এক নজর প্রিয়জনকে দেখতে ভিড় করেন স্বজনরা, কান্নায় ভেঙে পড়েন তারা। পাড়া প্রতিবেশীও শোকে পাথর। এমন মৃত্যু কিছুতেই মেনে নিতে পারছেন না তারা। পরে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয় নিহত তিনজনের মরদেহ। স্বজনরা জানায়, কীর্তিনাশা নদী থেকে বালু উত্তোলন নিয়ে সদর উপজেলার খোয়াজপুরে ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক সাইফুল সর্দারের সাথে বিরোধ হয় প্রতিবেশী ব্যবসায়ী শাহজাহান খান ও হোসেন সর্দারের। এরই জেরে শনিবার সকালে খোয়াজপুর সর্দার বাড়ি জামে মসজিদের সামনে একা পেয়ে সাইফুলের উপর হামলা চালায় প্রতিপক্ষের লোকজন। এ খবর আশেপাশে ছড়িয়ে পড়লে সাইফুলের ভাই ও প্রতিবেশীরা এগিয়ে আসে। এ সময় কুপিয়ে হত্যা করা হয় সাইফুল ও তার বড় ভাই আতাউর সর্দারকে। আহত হয় অন্তত পাঁচজন। তাদেরকে উদ্ধার করে ভর্তি করা হয় দুইশো পঞ্চাশ শয্যার জেলা সদর হাসপাতালে। সেখান থেকে আশঙ্কাজনক অবস্থায় তিনজনকে পাঠানো হয় Dhaka মেডিকেলে। পরে বিকেলে Dhaka মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় সাইফুলের চাচাতো ভাই পলাশ সর্দার। রোববার সকালে নিহত সাইফুলের মা সুফিয়া বেগম বাদী হয়ে সদর মডেল থানায় উনপঞ্চাশ জনের নামে একটি হত্যা মামলা দায়ের করেন। এখন পর্যন্ত তিনজনকে গ্রেফতার করে আদালতে পাঠিয়েছে পুলিশ। বাকিদের ধরতে অভিযান চলছে।